আমার মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু আমি আল্লাহর কাছে হাত তুললাম। দুই বছর পর এই মানুষগুলো আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, আমাদের কাজটা কি সুন্দরভাবে হবে না? এবং দেখলাম যে পৌনে নয়টার দিকে বৃষ্টি কমে যাওয়া। সৃষ্টিকর্তা আপনাকে আবারও ধন্যবাদ যে আমাদের কাজ কখনোই প্রাকৃতিক কোনো কারণের জন্য কখনো আমাদের কাজ থেমে থাকেনি। এবার এরকম বৃষ্টির পরেও আজকে কিন্তু সুন্দর একটা আবহাওয়ার মধ্যে কিন্তু আমাদের কাজটা আমরা সম্পাদন করতে পারছি। আপনাকে আবারও স্মরণ করছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আজকে আমার শোনারই পালা, আর একটা অনুষ্ঠান করতে গেলে নানান দিক আমাকে লক্ষ্য করতে হয়, যার জন্য গুছিয়ে কথা বলাও মানে সম্ভবপর হয়ে ওঠে না। তারপরেও আমি বলবো, আমি মন্ত্রী সাহেব দুটো নির্দেশনা আপনাদের দিয়েছেন, আপনাদের কি দুটো নির্দেশনার কথা মনে আছে? হ্যাঁ, তো এই কাজটি কি আপনারা করবেন? মন্ত্রী সাহেবকে হাত তুলে আপনারা প্রতিশ্রুতি দেন যে আপনারা এই কাজটি করবেন। সবাই আপনার ও আমাদের সচিব সাহেবকে, সচিব সাহেব দেখুন আপনার কথা, তারা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে, সেই কাজটি তারা করবে। আমি ওই গত বছর জাতিসংঘ একটা স্লোগান দিয়েছিল, সেইটি আমাদের সকলকে আসলে ভাবতে আমি বলবো। সেই স্লোগানটি ছিল এরকম, রিথিঙ্ক, পুনরায় চিন্তা করো। মানে আমরা যে কাজগুলো করছি, যেভাবে করছি, সেটা কি ফলপ্রসূ হচ্ছে কিনা। এই যে দীর্ঘ সময় ধরে আমরা কাজগুলো করছি, সড়ক দুর্ঘটনা রোধ হচ্ছে কিনা, সড়কে শৃঙ্খলা আসছে কিনা, তো সেইটির জন্য চিন্তা করতে বলা হয়েছে। তা আমি আপনাদের কাছে আজকে আবারও বলবো, আপনারা যেভাবে কাজগুলো করছেন, আপনার এলাকায় সেই সুফল কি আসছে কিনা আপনারা এটা অবশ্যই ভাববেন। যদি সেইভাবে সফলতা যদি না আসে, তাহলে আবার ভাববেন যে আপনার কাজটাকে কি পদ্ধতিতে কিভাবে করলে পরে আপনার এই কাজের সফলতা বেশি হবে। আপনারা এই জিনিসটাকে চিন্তা করবেন। এটাই হলো আজকে আমার মেসেজ, যে আপনারা যে পদ্ধতিতে কাজ করছেন সেই কাজের কি সফলতা আসছে কিনা এটা চিন্তা করবেন। যদি না আসে থাকে তাহলে কিভাবে করলে পরে সফলতা আসবে সেইটা চিন্তা করবেন।
আমি এই সেশনের মানে সমাপ্ত ঘোষণা করছি, কারণ আমাদের পরবর্তী আরো সেশন রয়ে গেছে, সেখানেও আমাকে কথা বলতে হবে, আপনাদেরকে দিক নির্দেশনা দিতে হবে। আজকে এই পর্যন্তই, কারণ এবং আমাদের সেক্রেটারি যে কথাগুলো, মহাসচিব যে কথাগুলো বলেছেন যে খাবারের যে বিষয়টি, শৃঙ্খলার সঙ্গে আপনারা এই কাজগুলো করবেন, হলরুম এই জায়গাগুলো নোংরা করবেন না, কারণ আমরা যেহেতু সড়কের শৃঙ্খলা নিয়ে কাজ করি, আমাদেরকে প্রথম নিজেকেই শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এই কথা আপনাদেরকে সবসময় কিন্তু বলি। আমি বলতে চাই যে আমি যে আজকে গেঞ্জি পরেছি নিরাপদ সড়ক চাই, সেই গেঞ্জি না পরলেও পরে সড়কে চলার সময় আমাকে দেখে যেন মানুষ মনে করে যে এই লোকটি বোধহয় নিরাপদ সড়ক চাই কাজ করে, এইরকম হতে হবে। কারণ আপনার সড়কে আচরণ, সড়ক চলার পদ্ধতি আপনার মধ্যে এমনভাবে শৃঙ্খলার সঙ্গে কাজ করবে যে।